চৈত্র সংক্রান্তিতে প্রায় প্রত্যেকের বাড়িতেই নিরামিষ খাওয়ার রেওয়াজ। অনেক বাড়িতেই অনেক রকম নিয়ম রয়েছে। আমি ওই দিন আমার গাছ থেকে এঁচোড় পেড়ে রান্না করলাম। আমার একটা কাঁঠাল গাছ আছে, তাতে বেশ ভালোই কাঁঠাল হয়েছে। ছোট্ট একটা পাঁচিলের ওপর উঠে সেই কাঁঠালগুলো পাড়া যায়। আমি ওখান থেকে একটা কাঁঠাল পেড়ে নিলাম এবং কাঁঠাল কিভাবে কাটতে হয় সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। কাঁঠালে খুব আঠা হয়, তার জন্য বটির গায়ে একটু সর্ষের তেল মাখিয়ে নিতে হয়। আর দেখো কি সুন্দর আমার গাছের কাঁঠালগুলো একদম এখনও কচি। এটা আমি কেটে নেব, ছালটা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিলেই হয়ে যাবে। আমার গাছের কাঁঠাল বলে এটা কেটে করতে হচ্ছে। বাজার থেকে এখন কাঁঠাল আনলে এরকম ছুলে টুকরো করেই দেয়, সেক্ষেত্রে কোনো রান্নার অসুবিধাই হয় না। আমি এটাকে ছাল ছাড়িয়ে কচি কাঁঠাল তাই টুকরো টুকরো করে নিলাম। এই যে আমার এতটা হয়েছে, একদম সাদা খুব সুন্দর কাঁঠাল। তবু আমি এতে একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর জল, তাতে একটু পাঁচ সাত মিনিট একটু ভিজিয়ে রাখবো, তাতে আর কাঁঠালের এঁচোড় কালো হবে না। একটু ভিজিয়ে রাখলাম, তারপরে এটা ভালো করে ধুয়ে নিয়ে আমি রান্না বসাবো। গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম, তাতে এঁচোড় ভালো করে ধুয়ে নিয়ে জল শুদ্ধ এঁচোড় দিলাম। আরও একটু জল দিয়ে দেব, দিয়ে এতে হাফ চামচ মতো দিয়ে দেবো লবণ। এবার এটা ঢেকে একটু সেদ্ধ হতে দেবো। খুব টাটকা এঁচোড় বলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো আমার এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হলে এঁচোড়ের রঙটা এরকম টাইপের হয়ে যায়। এই যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে এঁচোড় নিলেই হয়, বাকিটা রান্নার সাথেই হবে। এবার আমি একটা মশলা তৈরি করব। নিরামিষ এঁচোড় যেহেতু করব পেঁয়াজ রসুন ছাড়া, তাই তাতে দিয়ে দেবো এক চামচ জিরে, হাফ চামচ মৌরি, দুটো এলাচ আর দু টুকরো দারচিনি। এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। এই মশলায় আমি যোগ করব হাফ চামচ মতো ধনে গুঁড়ো। পুরোটা এবার একটু ভেজে নিয়ে ঠান্ডা হলে এটা আমি শিলনোড়ায় বেটে নেব। এর সাথে আমি নিয়ে নেব আরও এক চামচ মতো পোস্ত আর সাত আটটা কাজু বাদাম। এই পুরো মশলাটা আমি বেটে নেব। আর এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে এতে টুকরো করে রাখা দুটো আলু এঁচোড়ের সাথে দেব, সেটা দিয়ে দিলাম আগে। খুব বেশি আলু ভেজে নেব না, এর সাথেই আমি এঁচোড়ও যোগ করব। এঁচোড়ও ভেজে নিলে একটু এঁচোড় শক্ত হয়ে যায়, তাই আলুর সাথে এঁচোড়ের সাথে এটা পুরো কষিয়ে নেব। এর সাথে মশলাগুলো দিয়েও কষাবো, যাতে এঁচোড়টা ভাজা ভাজা না হয়। এরকমভাবে আলু এঁচোড় একসাথে করে কিছুক্ষণ সাতলাবো। তারপর এতে দিয়ে দেব আন্দাজ মতো লবণ। আমি এঁচোড় সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই বুঝে লবণ দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে আবার কিছুক্ষণ এঁচোড়টা সাতলাবো। এইরকমভাবেই এটা মাঝারি আঁচে রেখে সাতলে সাতলে করতে হবে। এবার দিয়ে দেবো দু চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা পেস্টটাও আমি এর সাথে কষাবো। এইরকমভাবে এঁচোড় কষিয়ে কষিয়ে করলে খুব খেতে ভালো হয়। এবার যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম, ভেজে বেটে নিয়েছি, সেই মশলাটা আমি দিয়ে দেব। জিরে, কাজু বাদাম, পোস্ত, ধনে গুঁড়ো আর গরম মশলা, মৌরি, এগুলোর মশলাটা আমি বাটা মশলাটা দিয়ে দেবো। এটা কিছুক্ষণ কষানোর পরে দু চামচ মতো টক দই ফেটিয়ে নিয়েছি, সেই ফেটানো টক দই, হাফ চামচ মতো চিনি, আর যে দই ফেটিয়েছি সেই বাটিটা ধুয়ে একটু জল। এবার গ্যাসটা একদম কমিয়ে রেখে এবার দইটা এই এঁচোড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার মতো করে একবার এঁচোড় করে দেখবে, নিরামিষ দিনে এই এঁচোড় খেতে খুব টেস্টি হয়। আর এঁচোড় তো নানাভাবে করা যায়, এইরকমভাবেও একবার করে খেয়ে দেখো। এই দেখো কষাতে কষাতেই আমার রান্না অনেকটা হয়ে গেছে, আর এরকম সুন্দর গন্ধও বেরোবে। এবার এটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আমি ছোট এক বাটি পরিমাণ জল দিয়ে সব মশলার সাথে এঁচোড়ের সাথে আলুর সাথে সব মিশিয়ে নেব। দিয়ে দিলাম জল। এবার এই জলটা ভালো করে নেড়ে চেড়ে এবার ঢেকে দেবো। ঢেকে এটা ফুটে উঠতে দেবো। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছো তারা একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধু যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার সাথে থেকো, আমার এগিয়ে নিয়ে যাওয়ার চলার পথের তোমরা সাথী, তোমাদের অনেক অভিনন্দন। এঁচোড়টা আমি এবার ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে এত সুন্দরভাবে এটা দেখো হয়েও আসবে। এখন একটু নেড়ে চেড়ে আরও কিছু জিনিস আমি এতে অ্যাড করব।
আমার মতো করে তোমরাও এরকমভাবে নিরামিষ দিনে এঁচোড় তৈরি করে খেয়ে দেখো, খুবই ভালো হবে। এখন আমি এর মধ্যে একটু ঘি, গরম মশলা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দু চারটে চিড়ে, আর যোগ করব ধনে পাতা। এই সকল উপাদান আমি একে একে করে দিয়ে দেব। ঘিটা আমার দেওয়া হয়ে গেছে, সেটা স্কিপ করে গেছি। দিয়ে দিলাম একটু গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। দেখো কি সুন্দর দেখতেও হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করে দেখো, খুবই ভালো লাগবে। আর নিরামিষ দিনের একটা উপাদেয় খাবার এটা। আর এই সময় এই এঁচোড় খুব পাওয়া যায়, বাজার থেকে কিনে এনে তোমরা করে দেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।